একটি দেশ আছে যেখানে আকাশ মাটির এতটা কাছে নেমে এসেছে, মনে হয় হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। যেখানে ভোরবেলা পাখির ডাক আর মন্দিরের ঘণ্টাধ্বনি মিলে এক অপার্থিব সুর তোলে। সেই দেশের নাম নেপাল। হিমালয়ের কোলে ঘুমিয়ে থাকা এক শান্ত স্বপ্ন, যেখানে প্রাকৃতিক সংস্কৃতি মিলিয়ে গড়ে তুলেছে এক অনন্য সৌন্দর্য জগৎ। চলুন আমরা ঘুরে আসি, নেপাল সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্রয়োজনে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেপাল হলো হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এক স্বর্গভূমি। এভারেস্ট ছায়ায় থাকা দেশ নেপাল, প্রাকৃতিক ও শান্তি মিলনস্থল। নেপালের পাহাড়, নদী ও বৌদ্ধ মন্দিরে যেন একটি জীবন্ত চিত্রকর্ম। নেপালের সৌন্দর্য শুধু চোখে নয়, হৃদয়ে ছুঁয়ে যায়। নেপাল যেখানে আকাশ ছুঁয়েছে পাহাড় আর মন ছুঁয়েছে প্রকৃতি। নেপাল যেন প্রকৃতির হাতে আঁকা এক পরিপূর্ণ ছবি, যেখানে পাহাড়, মেঘ আর সূর্য একসঙ্গে নৃত্য করে। যেখানে এভারেস্ট মাথা উঁচু করে দাঁড়িয়ে, সেখানে প্রকৃতি নিজেই কবিতা হয়ে যায়। সেই দেশ নেপাল। নেপালের প্রতিটি ভোর শুরু হয় পাখির গান আর পাহাড়ের কোলে সূর্যের আলিঙ্গন। বৌদ্ধ স্তূপ আর প্রার্থনার ঘণ্টাধ্বনি যেন নেপালের আকাশে শান্তির বীজ বোনে প্রতিদিন। নেপাল শুধু একটি দেশ নয়, এটি এক অনুভূতি, শান্তি, প্রাকৃতি ও সৌন্দর্যের এক অবিচ্ছেদ মিলন। পাহাড় যখন মেঘে ঢাকা থাকে, নেপাল তখনই হাসে আর নিজস্ব আলোয়। নেপালের পথে হাঁটলেই মনে হয় প্রকৃতি নিজ হাতে পথ বানিয়েছে। নেপালের আকাশ যেন ছুঁয়ে আছে স্বপ্ন, আর পাহাড়গুলো যেন দাঁড়িয়ে আছে যেসব স্বপ্ন পাহাড়ে পাহারা দিতে। নেপালের প্রতিটি পাথর যেন ইতিহাস বলছে, আর প্রতিটি বাতাস যেন শান্তি গান গাইছে। নেপাল এমন এক জায়গা যেখানে সময় ধীরে চলে আর হৃদয় শান্তিতে ভরে যায়। তুষারে ঢাকা পর্বত শৃঙ্গগুলো নেপালের মুকুট, যা প্রতিদিন সূর্যের আলোয় নতুন রূপে জ্বলে ওঠে।
নেপালের পথে পথিক শুধু হাঁটে না, সে প্রকৃতির স্পর্শে বদলে যায়। এখানকার মন্দিরের প্রার্থনা যেমন গভীর, মানুষের হাসিও তেমন নির্মল। নেপালকে একবার দেখলে চোখ মুগ্ধ হয়, কিন্তু হৃদয় পুড়ে থাকে সারা জীবন। নেপাল যেন ধ্যানমগ্ন এক সন্ন্যাসী, যা নীরবতা জয় করে হাজারো কোলাহল। যেখানে আকাশ ছুঁয়েছে ভূমিকে, সেখানে জন্ম নিয়েছে নেপালের রূপকথা। নেপালের প্রতিটি সূর্যাস্ত বলে যায়, প্রাকৃতির কাছেও সৌন্দর্য এক সাধনা। নেপাল যেখানে মানুষ হাসে হৃদয় দিয়ে, আর প্রকৃতি কথা বলে নীরবে। নেপালের পথে পথে ছড়িয়ে আছে এক চিরন্তন মায়া, যা একবার ছুলেই ফেরার পথ ভুলে যায়। এভারেস্টের দেশে দাঁড়িয়ে আপনি শুধু পৃথিবীকে দেখেন না, নিজেকেও নতুন করে চিনে নেন। নেপাল এমন এক জায়গা যেখানে প্রকৃতি সেজে ওঠে ঈশ্বরের হাতে গড়া শিল্পকর্মে।